দর্শক দেখুন, এসআইআরে জাল নথি দিলে সাত বছরের জেল হতে পারে। ভুয়ো ভোটার আটকাতে কড়া শাস্তির হুঁশিয়ারি দিল কমিশন। খুব ভালো একটা ব্যাপার। নিচে লেখা, মঙ্গলবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইও এর দপ্তরে দপ্তর লিখিত বিবৃতি দিয়ে জানিয়েছে, এসআইআরে কেউ নথি জাল করলে আইন মেনে সাজা হবে, কারাদণ্ডের পাশাপাশি হতে পারে জরিমানাও। ভালো করেছে, আগে থেকে ঘোষণা করে দিয়েছে, কারণ এরপর তো হিয়ারিং হবে, তো সেখানে যদি কেউ এই টিএমসির কথা শুনে জাল নথি দেন, বুঝবেন দিদি তো অনেক কথা বলেন, আমি আছি আমি আছি, দেখব কত থাকতে পারেন। কারণ জাল নথি একটা আইডেন্টিটি দেশের মধ্যে, যদি সেখানে জাল নথি দিয়ে মানে তালিকাতে নাম তোলার চেষ্টা হয়, দেশের যে আইনি ব্যবস্থা আছে বিএনএস, একেবারে ধরে ঢুকিয়ে দেওয়া হবে, পরিষ্কার কথা। ফলে টিএমসি নাকি অনেক ক্যাম্প ট্যাম্প করবে বলেছে, মে I help you বলে ক্যাম্প করবে, যাদের নাম ওঠেনি তাদের কি ডকুমেন্ট দেওয়ার একটা ব্যবস্থা করবে। তো টিএমসি ডকুমেন্ট দিলেই ডকুমেন্ট নিয়ে চলে যাবেন, এটা করবেন না, পরিষ্কার কথা। যারা এদেশের না তারা কেটে পড়ুন, চলে যান। অন্য দেশ থেকে এসছেন চলে যান না, বাংলাদেশ থেকে এসছেন অনেকে তো চলে গেছেনও, চলে যান, নিজের বাড়িতে যান, যেমন পারবেন থাকুন, কেন জেলে থাকতে যাবেন, চলে যান। আর যারা এখানকার তারা তো, তাদের তো কোনো সমস্যা নেই। তো যারা অন্য রাজ্য থেকে এসছেন বা কোনো কারণে ডকুমেন্টের প্রবলেম আছে কিন্তু ইন্ডিয়ান, তারা প্রপার ডকুমেন্ট দেবেন, জালিগিরি করতে যাবেন না, জালিগিরি করতে যাবেন না। যেসব ডকুমেন্ট চাওয়া হয়েছে সেগুলো দেখানোর দেখানোর চেষ্টা করতে হবে। অনেক অপশান আছে, অনেক অপশান আছে। কিন্তু এই যে এটা বলা হয়েছে ভুয়ো ভোটার আটকানোর জন্যে, অনেক জায়গাতে ভুয়ো ভোটার, ডাবল ভোটার এখন হয়তো তুলে রাখার চেষ্টা হবে অন্য নামে, ভুয়ো নামে, বা যেটা বলছিলাম অন্য দেশ থেকে এসে। তো এইগুলো কিন্তু হলে কিন্তু মুশকিল আছে। এই যে আগে থেকে ঘোষণা করে দেওয়া, খুব সাবধান বাণী, এটা একটা ব্যাপার। তো আমার মনে হয় খুব ভালো একটা পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন, বলে দিয়ে যে যদি ধরা পড়ে তাহলে কিন্তু সাত বছরের জেল। এমনিতেই দেখবেন আমাদের দেশে আইন আছে যে এই মানে এরকম জাল নথি তৈরি করলে তার বিরুদ্ধে সাজা, তো একইভাবে ওই ধারা অনুযায়ী সাজা হবে, পরিষ্কার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এখানে তো পরিষ্কার ধরা পড়ে যাবেন না, এখানে তো চেকিং হবে, এই হবে, বা কেউ হয়তো জমা করে দিয়েছেন ধরা পড়েননি, কিন্তু পরে যদি আরও স্ক্রুটনি আসে, অভিযোগ আসে, কারণ এখানে তো মানুষ তো অভিযোগ করতে শুরু করেছেন না যে ওর নামটা কী করে উঠলো, বা এরপরে দেখবেন নাম উঠে যাওয়ার পরেও মানুষের মনে প্রশ্ন যাবে কী করে উঠলো, নজরে আনার চেষ্টা হবে। তো নজরে আনার পর যদি আলাদা খতিয়ে দেখার কাজটা হয়, ধরা পড়লে মুশকিল। ফলে এই টিএমসির কথা শুনে টিএমসি তো কত কি বলেছে না, এই হবে কন্যাশ্রীতে হয়ে যাবে, লক্ষ্মীর ভাণ্ডার হয়ে যাবে, অমক তমক, বা জানি না আরও সব ভুয়ো কার্ড দিয়ে দেবে কিনা, আধার কার্ড নিজেদের মতো করে বা বানিয়ে সাহায্য করে কি করবে। এখন তো আধার আধার কার্ডেরও ক্যাম্প করার কথা বলেন না দিদিমণি। তো ফলে জালিগিরি করবেন না, কিন্তু জালিগিরি জালিগিরি করতে গেলে কিন্তু খুব মুশকিল। যারা আছেন, ঢুকে রয়েছেন, এখানকার নাগরিক না, কেটে পড়ুন, বেশি পাকামো করতে যাবেন না, বেশি পাকামো করতে যাবেন না। আর আর একটা কথা বলবো, যারা মানে আমি বাংলাদেশের কথাটা বলছি, যারা ওখান থেকে অত্যাচারে এসছেন, ধর্মীয় অত্যাচারে এসছেন, মানে হিন্দু লোক যারা এসছেন, পরে এসছেন, তাদের কাছে হয়তো এই এসআইআর এর নাম তোলার মতো ডকুমেন্ট নেই। তো হিন্দু মানে ধর্মীয় অত্যাচারে এসছেন, অনেকে সিএতে অ্যাপিল করেছেন। দেখুন সিএর ব্যাপারটা কি দাঁড়াচ্ছে সেটা আমরা আরও পরে পরিষ্কার হব। আমার কাছে কথা হচ্ছে যে যারা মানে শরণার্থী হিসেবে এসছেন এসছেন আসুন, আমাদের দেশে তো বিধান তো তৈরি করে দেওয়া হয়েছে সিএএ, এখানে তো জায়গা দেওয়া হবে বলা হয়েছে। তো যারা ধর্মীয় অত্যাচারে আসছেন পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ থেকে, তাদেরকে তো বলা আছে নাগরিকত্ব দেওয়া হবে। এখন এসছেন কালকে আজকেই চাই, এটা বললে তো হয় না। কিন্তু আপনাদেরকে তো বলা হচ্ছে না আপনারা চলে যান, চলে যান। তাদের কি বলা হচ্ছে, যারা ধর্মীয় অত্যাচারে আসেননি, অন্য উদ্দেশ্য নিয়ে এসছেন, তাদেরকে বলা হচ্ছে কেটে পড়ুন, চলে যান, ধরলে কিন্তু মুশকিল আছে। কিন্তু যারা ধর্মীয় অত্যাচারে এসছেন, যারা বাংলাদেশ থেকে কারা আসবেন ধর্মীয় অত্যাচারে, অন্য ধর্মের লোকেরা, নিশ্চয়ই মুসলমানরা আসবেন না, তাদেরকে জায়গা দেওয়ার কথা বলা আছে। কিন্তু বলা আছে মানে আমার এক্ষুনি নাম তুলতে হবে, নাম যাতে ওঠে তার জন্য আমি একটা নথি যেভাবে হোক জোগাড় করে নেব, ওটা করবেন না। ওয়েট করুন, সিএতে অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লাই অনুযায়ী কাজ হবে। যদি এবারে নাম না ওঠে পরের বারে নাম উঠবে, নাগরিকত্ব পেয়ে গেলে পরের বারে নাম পেয়ে যাবেন। কিন্তু এই নিয়ে টিএমসির পাল্লায় পড়ে জাল নথি দেখাতে যাবেন না, মুশকিল আছে। তো ফলে এই যে একটা মানে এ দেওয়া হয়েছে, আমার মনে হয় অনেক আগে থেকে যেটা দেওয়া হয়েছে, তো ভালো ভালো আগে থেকে জানিয়ে দেওয়া যে জাল নথি নিয়ে কেউ যদি সাবমিট করতে যান তাহলে কিন্তু মুশকিল আছে। আমি দর্শক আজকে আরও একটা খবর দেখলাম, আমি কতগুলো খবর আজ এবারে এখানে পাঞ্চ করে এটা আমি মানে ভিডিওটা করছি। এটা কমিশন ও কেন্দ্রেরও দায়িত্ব বিএলওদের নিরাপত্তা দেখা, রাজ্য সাহায্য না করলে তখন আমরা নির্দেশ দেব, সুপ্রিম কোর্ট বলেছে। একটা মামলা তো হচ্ছিল, খুব তো এখান থেকে লম্পজম্প হচ্ছিল না, সুপ্রিম কোর্টে মামলা করছি, এসআইআর কেস স্থগিত করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে যে বাংলাটা কি আলাদা, মানে কি ওটা কি এত জায়গায় এসআইআর হচ্ছে আর বাংলার জন্য কি আলাদা আলাদা নির্দেশ দিতে হবে? ওখানে নিরাপত্তা কেন হচ্ছে না? নিরাপত্তার ব্যাপারে দেখার দায়িত্ব তো আছে, যেমন কমিশন কেন্দ্র দেখছে, রাজ্যের তো দেখার দায়িত্ব আছে। তো রাজ্য যদি সাহায্য না করে, মানে মানে দেখার দায়িত্ব কমিশন কেন্দ্রের, কিন্তু নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে যেমন পুলিশি ইত্যাদি নানান সব ব্যবস্থা, রাজ্যকে তো সেটা সাপোর্ট করতে হবে না। তো রাজ্য যদি সেটা সাহায্য না করে তাহলে বলবেন আমরা আলাদা নির্দেশ দেবো, মানে সেন্ট্রাল ফোর্স ইত্যাদি আনার ক্ষেত্রে বলে দেবো। এই কথা কিন্তু আজকে সুপ্রিম কোর্ট বলেছে। ফলে খুব ফটর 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 হচ্ছিল। তো আমার মনে হয় এই যে এই যে কথাটা বলেছে সুপ্রিম কোর্ট, নিশ্চয়ই অন্তত যদি জানি না, এরা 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 মুখ বন্ধ করে না, কিন্তু ভিতরে ভিতরে নিশ্চয়ই বুঝতে পারছে শাসক যে বেশি পাকামো করতে গেলে সুপ্রিম কোর্ট এমন একটা অর্ডার দিয়ে দেবে, দেখবেন ভোটের আগেই হয়তো সেন্ট্রাল ফোর্সকে ডেকে নেবে নির্বাচন কমিশন, মানে সুপ্রিম কোর্টের নির্দেশে। আর যা পরিস্থিতি করছে এমনিতেই ডাকার মতো প্রয়োজন হয়ে পড়েছে। তো যাই হোক, সুপ্রিম কোর্টও বিষয়টা বুঝে রইল। তো সুপ্রিম কোর্টে গিয়ে আটকানোর চেষ্টা, হাই বিএলওরা মারা যাচ্ছেন অমক তমক ইত্যাদি বলার চেষ্টা, নানানভাবে কমিশনের বিরুদ্ধে নালিশ করার চেষ্টা, হয়ে যাচ্ছে বাস হয়ে যাচ্ছে বাস। কমিশনার বুঝতে পারছে না যে কি, মানে সব জায়গায় এসআইআর হচ্ছে, কোথাও কিছু এরকম অ্যালিগেশন আসছে না, যত গণ্ডগোল সব বাংলাতে। কি ওটা কি ওটা কি ভারতের রাজ্য না অন্য অন্য কোথার, মানে অন্য কোথাও কোথাকার? তো ফলে বলেছে যদি রাজ্য সাহায্য না করে তাহলে বলবেন, আমরা নির্দেশ দিয়ে দেবো। কিন্তু দর্শক, দুটো পজিটিভ দিক যেমন আমরা আলোচনা করলাম, একটা হচ্ছে যে এইভাবে বলে দেওয়া, আর দ্বিতীয়ত হচ্ছে যে মানে জাল নথির ব্যাপারটা, আর একটা হচ্ছে সুপ্রিম কোর্টের এই অবজারভেশন। কিন্তু একটা জিনিস দর্শক, যেটা আমার মনে হয় আপনারাও খুব একটা ভালো ভালোভাবে নেবেন না, কারণ আমরা চেয়েছিলাম একটু ভালো কিছু হোক। এটা বহুতল আবাসনগুলিতে পৃথক বুথের সিদ্ধান্ত থেকে পিছিয়ে গেল কমিশন, আপত্তি জানিয়ে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রীও। নিচে লেখা, এসআইআর চলাকালীন গত মাসে কয়েক দিনের ব্যবধানে দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে জোড়া চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতে অন্যতম বিষয় ছিল আবাসনে বুথ তৈরিতে আপত্তি। মানে এই যে মানে হাই রাইজগুলো আছে, বহুতলগুলো আছে, সেখানে একটা কথা উঠেছিল যে ওখানে তো প্রচুর মানুষ থাকেন, তিনশো চারশো মানুষ থাকেন। তো বলা হয়েছিল যে তিনশোর বেশি মানুষ থাকলেই আলাদা বুথ করে দিতে হবে, কারণ ওখানকার মানুষ, ওখানে মানুষ না যারা থাকে না তারা বাইরে গিয়ে ভোট দেবো এই মানসিকতায় থাকেন না, অনেকে ভোটই দেন না, আর বাইরে যা সব গণ্ডগোল হয় ওই সব ঝামেলা ঝক্কিতে যেতেও চান না। হাই হাই রাইজে থাকেন তো, তো ওনারা মানে ভোটে যা পরিবেশ বাংলায় সেই জন্যই ওনারা যেতে চান না আর কি, অনেক লাইফ রিস্ক থাকে, তো ওনারা যেতে চান না। আবার এরকমও হয়েছে আবাসন থেকে তারা ভালোভাবে মানে বেরিয়ে যাতে ভোট দিতে না পারেন অনেক ডিস্টার্ব করা হয়। এর একটা কারণ আছে কেন করা হয়, কারণ শাসক মনে করে যে আবাসনে যারা থাকেন তারা আমাদের ভোটার না, ওখানে অনেক মানুষ যারা থাকেন শিক্ষিত সচেতন মানুষ থাকেন, তো তো ওনারা আমাদেরকে ভোট দেবেন না, সুতরাং ওদের যত কম যত কম ভোট পড়ে তাতে তত ভালো, আর যেগুলো পড়বে না বরং আমরা দিয়ে দেওয়ার একটা চান্স নেব। ফলে শাসক তো চাইবে না তো না আবাসনে বুথ হোক, দাবিটা উঠেছিল যে আবাসনে বুথ হোক, কারণ অনেক যারা আবাসনে আবাসনে যারা আবাসিক তারা বলেন যে আমাদের এখানে বুথ হলে আমরা নিশ্চিত ভোট দেবো, আমাদের কমিউনিটি সেন্টার আছে যেখানে আমরা পুজো করি আর করি, ফাঁকা জায়গা আছে, তো এখানে আমরা ভোট দেবো। তো ওনাকে চেয়েছিলেন, সেই মতো দাবি উঠেছিল যে এরকম তিনশোর বেশি থাকলেই একটা করে বুথ করে দেওয়া হোক, তারা নিশ্চিন্তে ভোট দিতে পারবেন, বাইরের ঝামেলা ঝক্কি আছড়ে পড়বে না, তো আর আরও মানুষ বেশি করে ভোট দেবেন। এই যে পরিবেশ খারাপের জন্য ভোট দিতে না বেরোনো, এর জন্য ভোট দান কম হয় বা মানুষ ওতে যুক্ত হন না। তো কমিশন সবসময় কী চায়? কমিশন সবসময় চায় মানুষ বেশি ভোট দিক, তো আলাদা করে দিলে আরও ভোটের এটা বাড়বে, তো সেই সেই ভাবনাতে এসছিল।
কিন্তু শাসক তৃণমূল কংগ্রেস তো চায় না, মুখ্যমন্ত্রী চিঠি করেছেন, কেন হবে? ও অদ্ভুত ব্যাপার, ভোট যাতে বেশি পড়ে সেই জন্য কমিশন চেষ্টা করছে, উনার আপত্তি। কেন আপত্তি? কেন আবাসন আলাদা আলাদা বুথ হলে কী সমস্যা? সমস্যা যে ওটাই, যে ওখানে ভোট হলে যে ভোট পড়বে ম্যাক্সিমাম টিএমসির বিরুদ্ধে, সেই জন্য ওদেরকে আটকাতে হবে। আর বাইরে ভোট পড়লে এলে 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 এলেও একটু চমকাবো ধমকাবো আমাদের মতো একটু ভোট দিতে, বা যদি বা এখানেও তাদের মতো ভোট দিতে দিই, বেশি লোক ভোট দিতে নামবেন না, দু চারটে বম মারলেই আর ভোট দিতে কেউ নামবেন না, আমরা বাকিটা দিয়ে দেবো। এটা হচ্ছে শাসকের কৌশল। আর বুঝতে পারছেন মানে ভবানীপুর মুখ্যমন্ত্রীর যে সেন্টার, সেখানেও অনেক হাই রাইজ আছে। আমি এর আগে শুনেছিলাম যখন ওই একবার ভোট হয়েছিল, ভোটের দিনে এমন জল ছেড়ে দেওয়া হয়েছে আবাসন থেকে মানুষ বের হতে পারছিল না। ফলে এটা একটা কৌশল আছে যে এগুলোকে আটকাতে হবে, ওদেরকে বাইরে ভোট দিতে আসতে বাধ্য করতে হবে, লোক আসবেন না, ছাপ্পা মেরে দেবো। তো এই জায়গা থেকেই পরিষ্কার বুঝতে পারছি দর্শক, এই জায়গা থেকেই এই আবাসনে বুথ শাসক চাইছে না, চিঠি দিয়েছেন, ভাবুন চিঠি দিচ্ছেন ওখানে বুথ না, যত বেশি বুথ হবে তত বেশি ভালো হবে, তো তত তো বেশি ভালো, মানুষকে লাইনে দাঁড়াতে হবে না, এ করতে হবে না, না। এবং আরও একটা খবর শুনেছি, মানে এই আবাসনে বুথ যাতে কোনোভাবে কমিশন করতে না পারে তার জন্য আবাসনের যারা কমিটির লোকজন থাকে তাদেরকে ডেকে না ববি হাকিম ববি হাকিম একটা নাকি বৈঠক করেছেন ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। বৈঠকে ডাকটা দেওয়া হয়েছিল আবাসনে কী কী চাই বলে, কিন্তু কী কী চাই বলে ডেকে ব্রেনওয়াশ করে দেওয়া হয়েছে যে আপনারা কেউ কিন্তু ভোটের বুথ নেবেন না। আরও কী কীভাবে বোঝানো হয়েছে কে জানে। এবং সেখানে নাকি আমার মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে আবার কি বলেছেন প্রায় আধ ঘন্টা। তো তা এবং এবং বলা হয়েছে যে আপনারা এ করবেন না, আবার নাকি সব অভিযোগ এই মানে অবজেকশন একটা ফর্ম তৈরি করে দেওয়া হয়েছে যে আমরা এখানে ভোট চাই না বলে এই লিখবেন, একই ফর্ম নাকি সব আবাসনে পাঠানো হয়েছে। এবং এটাও বলা হয়েছে আপনারা কমিশনে জমা করবেন, না পারলে আমাদেরকে দেবেন, আমরা জমা করে দেবো। মানে বুঝতে পারছেন কোথা থেকে কী সব হয়েছে, মানে আবাসনে ভোট করানো চলবে না। তো আমার যেটা খারাপ লাগার জায়গা যে ওরা তো এটা করবে, ওদের তো ধান্দা তো আমরা বুঝতে পারছি, কিন্তু কমিশন কেন এটাতে সম্মতি জানিয়ে দেবে? কমিশন কেন এতে সম্মতি জানিয়ে দেবে? কিছু কমিটির মেম্বার তারা তারা কোনো স্বার্থে অবজেকশন দিতেই পারেন, কিন্তু ওখানকার মানুষ কি সেটা বলছেন, ওখানকার মানুষের কি রায়, তো সেটা দেখে কমিশন নিজের থেকে সিদ্ধান্ত নেবে না। আপত্তি করলে আপত্তি তো অনেক অনেক ক্ষেত্রেই থাকে। এই যে ভোটের সময় যে গাড়ি ধরা হয়, গাড়ি গাড়ি গাড়ির মালিকরা তো গাড়ি গাড়ি তো দিতে চান না তো ভোটের কমিশনকে, তো কমিশন তো জোর করে গাড়ি তুলে নেয়, কারণ এটা একটা দায়িত্ব এর মধ্যে পড়ে, সবাইকে সাপোর্ট করাটা প্রয়োজন রয়েছে। তো কমিশন তো অনেক সময় তো ইচ্ছের বাইরে গিয়েও তো সিদ্ধান্ত নেয় ফ্রি অ্যান্ড ফেয়ার ভোটের জন্য, নেয় তো অনেক ক্ষেত্রে। তাহলে এখানে মুখ্যমন্ত্রী চিঠি লিখলেন আর আবাসন থেকে আপত্তি এলো, কিন্তু সাধারণ আবাসিক যারা যারা মানুষ তারা চান তাদের এলাকায় তাদের তাদের আবাসনে ভোট হোক, তো সেখানে কমিশন কেন সেদিকটা খতিয়ে দেখে ফিজিক্যালি কেন মানে আবাসনগুলো, বিশেষ করে বড় বড় আবাসনগুলোতে কেন ব্যবস্থা আলাদা বুথ করবে না?
ওই শুধু রিপোর্ট এলো, জেলা শাসকরা জেলা শাসকরা কী রিপোর্ট দিলেন, জেলা শাসকদেরকেও তো ডিও যারা আছেন তারা হয়তো বলেছেন না এখানে রাজি হচ্ছেন না, বললেই হয়ে গেল। আরও দেখতে হবে না প্রত্যেকটা আবাসন তো বেশি না, তো সেগুলোর খতিয়ে দেখতে হবে না। এখন যে স্পেশাল অবজারভার নিয়োগ করা হয়েছে তাদেরকে দিয়ে দেখতে হবে না, বললো আর অফ করে দেবেন। এখানে কিন্তু আমার আপত্তি রয়েছে। আমার মনে হয় এটা কমিশনের ভাবা উচিত, আর যারা বিরোধী পার্টি করছেন তাদের ভাবানো উচিত। আমি দর্শক আজকে কথা বলেছিলাম বিজেপি নেতা শিশির বাজরিয়া, দর্শক আপনাদেরকে শোনাই উনি কি বলেছেন।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপি নেতা শিশির বাজরিয়া, যিনি নির্বাচন কমিশনে যোগাযোগ রাখেন দলের তরফ থেকে। শিশিরবাবু, এটা কি দেখছি আমরা এতদিন ধরে শুনছিলাম যে আপনারা বলে আসলেন যে আবাসনগুলি যেখানে তিনশোর বেশি ভোটার আছেন সেখানে আলাদা করে বুথ করতে হবে, কারণ তাদেরকে বাইরে এসে ভোট দিতে সমস্যা হয় এবং সমস্যাতে ফেলা হয়, তারা অনেকে ভোট দিতে আসতে পারেন না, একটা প্রভাব খাটানো হয়। তো সেখানে কমিশন নাকি সিদ্ধান্ত নিয়েছে যে বুথ হবে না আবাসনে।
দেখুন, এই যে আমরা এটা যে লিখেছিলাম আর বলেও ছিলাম, এটা কমিশনের যে গাইডলাইনকে ভিত্তি করে, কমিশনের গাইডলাইনে পরিষ্কার লেখা আছে যে বহুতলে যে মাল্টিপ্লেক্স কমপ্লেক্স যেখানে, ওখানে বুথ করার জন্য, আর তার কিছু গাইডলাইনও দিয়েছে কি কি দরকার। এখন তৃণমূল কি করেছে আমরা দেখেছি একেবারে প্রকাশ্যে, মাননীয়া আর মেয়র একটা মিটিং ডেকে সবাইকে ধমকেছেন। মানে তার পোশাকি নাম হলো দেখ আপনাদের কি কি লাগবে বলুন, কিন্তু সেটা আসলে ধমকানো হলো কি খবরদার তোমরা এটা করতে দেবে না, তোমরা চিঠি দাও। এক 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 করে থানা গিয়ে চিঠি নিয়েছে। আজকে আমি এটা টেক আপও করছি, এটা আপনি যখন রাস্তা থেকে গাড়ি তোলেন, আপনি কি গাড়ির মালিককে অনুমতি নেন নাকি?
তাই তো।
আপনি যখন একটা স্কুলে গিয়ে বুথ বানান কিংবা কেন্দ্র বাহিনীকে ওখানে রাখেন, আপনি স্কুলের থেকে অনুমতি নেন নাকি? ইলেকশন করার জন্য যেই সব দরকার আমাদের সংবিধান বলে আপনার অধিকার আছে ওটা নিয়ে নেওয়া। আর আপনি তো একটা কারোর বাড়িতে গিয়ে ভোট করাচ্ছেন না, প্রত্যেকে বহুতলে একটা কমিউনিটি হল আছে, ওখানে ভোট হবে। দেখুন, পরিষ্কার হচ্ছে এখন চারদিকে তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে কি এইসব ভোট হলে, ভালো করে ভোট হলে আমরা হেরে যাব, হেরে ভূত হব। তো এক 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 করে এটা ফ্লাগ করছে। আমি জানি অনেক জায়গাতে
না সেটা সেটা আপা হ্যাঁ বলুন বলুন।
আমরা আমরা আমাদের কাছে চিঠি এসেছে বহুতল থেকে, যেখানে আমার আমাদের বিজেপিকে লিখেছে দয়া করে আমাদের ওইখানে ভোট একটা বুথ করান, আমরা যাতে ভোট দিতে পারি।
তো আপনারা তাহলে কি করছেন? কমিশন এই যে নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, চূড়ান্ত সিদ্ধান্ত, তারা করাবে না, যেটা আপনি বললেন যে প্রভাব খাটানো হয়েছে, তো তাহলে কি করবেন আপনারা? আপনারা তো আপনাদের তো দায়িত্ব একটা বিরাট।
আমার হিসেবে আমার হিসেবে এটা ঠিক চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এটা এইভাবে আজকে আমি আমিও দেখেছি মিডিয়াতে, কিন্তু আজকে আজকে দেখি। দেখুন, এইভাবে ওরা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। হ্যাঁ, ওরা নিশ্চয়ই চেষ্টা করবে যাতে লোকেরা না বলে, কিন্তু কমিশন আমার হিসেবে এই সিদ্ধান্ত নিতে পারে না। আমি আমরা তো আজকে কথা বলবো, তারপর আপনার সঙ্গে যোগাযোগ করব।
সব থেকে বেশি ভয় কি মুখ্যমন্ত্রী পাচ্ছেন? ওনার ওনার এলাকাতে তো অনেক আবাসন আছে, ফলে ঠিক সেখানে ভোট হলে কি উনি নিজের হারটা বেশি ভয় পাচ্ছেন নাকি?
উনি তো অলরেডি কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, এখন দেখবেন ডাবল কম্পার্টমেন্টাল। আর এইবার তো কম্পার্টমেন্টাল হতে হবে না, যে হারবেন, আর এইবার তো ওনার সরকারই যাবে, তো উনি বিদায় নেবেন হেরে, শুধু পার্টি না হারিয়ে নিজে হেরে উনি বিদায় নেবেন।
ওকে, ফ্রি অ্যান্ড ফেয়ার ভোটটা যাতে হয় সেটা সাধারণ মানুষ চাইছেন। সুতরাং আপনারা যেটা বলছেন যে এটা চূড়ান্ত না, আপনাদের কথা মনে হচ্ছে মিডিয়াতে যেটা প্রকাশ পেয়েছে, কিন্তু মানুষ চাইছেন যে এইরকম ব্যবস্থা হোক, ভোটটা যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার হয়। তো আপনাদের তরফ থেকে নিশ্চয়ই আপনারা বলবেন কমিশন। এখন দেখা যাক কমিশন শেষ পর্যন্ত কি করে। অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
তো দর্শক শুনলেন যে কথাগুলো আমি বলছিলাম, একই কথা উঠে এলো। ওনারা বলছেন, উনি বললেন যে এটা মিডিয়াতে খবরটা এসছে, তো এটা একেবারে নিশ্চিত না যে সত্যি কমিশন এটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বলে। তো আমিও চাই না যে কমিশন এটাই একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিক। আমরা চাই যে এইসব মানে পার্সেন্টেজ বাড়াতে হবে এবং স্বচ্ছ ভোটের ব্যবস্থা করতে হবে। সুতরাং এইসব আবাসনে আমরা জানি কলকাতার বুকে শহর দিকে এখানে এখান থেকে ভোট কিন্তু খুব কম পড়ে এবং সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করে শাসক। সুতরাং এটা কমিশনের নজরে আনতে হবে। ওনারা বলছেন আনবো, কমিশনকে ঝাঁকুনি দিতে হবে যেন কমিশন ওই আবার ওই আবার ওই মুখ্যমন্ত্রীর এতে শুনে তো অনেক কিছু মানে হয়ে গেছে, অনেকটাতে গুলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। ফলে মুখ্যমন্ত্রী চাইতে পারেন, তার দল চাইতে পারে, কিন্তু কমিশন যেন তাতেই না ভেসে যায়। কমিশন পুরো খতিয়ে দেখুক, আবাসিকদের কথা শুনুক, সেই মতো করে বুথের ব্যবস্থা করুক, এটা কিন্তু আমাদেরও দাবি। দর্শক কি বলবেন? যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।